আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, চলে আসলাম আমি Masud Alam, আজকে হাইল ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করছি। আমার সাথে আমাদের বাংলাদেশি ভাই আমার কাছে কেন আসছেন, কি কারণে আসছেন, কি জন্য আসছেন এবং গাড়ি সম্পর্কে বলবো। এর আগে দুটো কথা বলে নিই। প্রথমে আপনি আমার ভিডিওটা টেনে দেখবেন না, উপর দিকে ধাক্কা দিবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার সম্পর্কে জানতে পারবেন আমি কিভাবে ভিডিও করি বা কেমন ভিডিও করি। আমাকে মন্তব্যটা আপনারা জানান ভালো হয় কিনা। তো আপনারা কেমন আছেন জানি না, আমার ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দেন, মেসেঞ্জারে কথা বলেন। আমার মোবাইল নাম্বারটা প্রথমে বলে দিচ্ছি, 0510133780। আমি এসে হাইল ডিস্ট্রিক্ট, HAIL, হাইল। একবারে সহজভাবে হাইল গুগলে লোকেশন দিলে সাথে সাথে চলে আসবে হাইল সিটি। আমি সিটির পাশে থাকি, একবার নিকটে দুই বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ হইলে 2 কিলোমিটার ব্যবধান আমি থাকি। যাক ভাই, কথা বাড়াইলাম না, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি আসেন কোত্থেকে আমার কাছে?
আমি আসছি ভাইয়া দাম্মাম থেকে, প্রায় 1150 কিলো।
কত কিলোমিটার দূরত্ব? 1150 কিলো। এত দূর থেকে আমার কাছে কেন আসলেন একটু কাইন্ডলি বলবেন?
আমি একটা গাড়ি কেনার জন্য আসছিলাম।
তো গাড়ি কিনছেন কেন একটু বলবেন?
ইনশাআল্লাহ গাড়ি কিনছি।
আলহামদুলিল্লাহ, আপনি কি গাড়ি কিনে কি সন্তুষ্ট কিনা?
আইও অনেক সন্তুষ্ট
আপনি সন্তুষ্ট, যাক আলহামদুলিল্লাহ। উনি বলছে আনা সন্তুষ্ট, মানে উনি সন্তুষ্ট, আমি খুশি হইলাম। তবে দেখেন, একজনকে যদি আমি ভালো কিছু দিতে পারি, আমি আসলে নিজের কাছে ভালো লাগে, নিজের কাছে মানে ইয়ে পাই, শক্তি পাই যে আসলে মানুষ আমাকে ভালোবাসে। ভালো জিনিস দিতে পারলে এটার মূল্য আমি পাবো কোনো একদিন। তা মনে রাখবেন কথাটা, চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করে, কষ্ট করি যাতে ভালো জিনিস নিয়ে সুনামটা আমার অর্জন হয়, আমার যাতে ব্যাড রেকর্ড না হয়, আমার যাতে সাতাই জামাটাতে কালি দাগ না লাগে, চেষ্টা করে।
ইনশাআল্লাহ।
বাকিটুকু আল্লাহ আলেম। তবে আমার তরফ থেকে আমি আপ্রাণ চেষ্টা করি। ভাই এই পর্যন্ত আসছেন, আমার কোনো ত্রুটি পাইছেন বা আপনি যে গাড়িটা নিয়েছেন ভাই?
না না, আপনার মতন লোক হয় না আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, না আমরা হাওয়া দেওয়ার দরকার নাই।
না না, কেন হাওয়া দেবো আমি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি কি আপনার সাথে কোনো কি মার্কেটিং বা কোনো ত্রুটি বা আপনার বিরুদ্ধে কোনো কিছু কাজ করছে?
আমি যেটা দেখছি চোখে ওইটাই বলতেছি, আমি কেন হাওয়া দেবো? না না না, আমি যেভাবে চাইছি আপনি ওইভাবে করে দিয়েছেন। কম্পিউটার করার জন্য বলছি করে দিয়েছেন, এরপরে চেক করে দেওয়ার জন্য সব কিছু আপনি করে দিয়েছেন।
হ্যাঁ
পরে আমার মোবাইলটা আপনি এখন চেক করে দিয়েছেন, চেঞ্জ করে দিয়েছেন, সব কিছু ওকে।
হ্যাঁ জি। এখন আপনার কাছে গাড়িটা যে নিতে আসছেন, আপনার কাছে অনুভূতি কেমন হচ্ছে একটু কাইন্ডলি বলেন।
ইনশাল্লাহ আমি খুবই সন্তুষ্ট। এমনকি
আপনি যে 1100 মাইল দূর থেকে আসছেন, সেই সুবাদে আপনার স্বার্থ পূরণ হয়েছে কিনা একটু সঠিকভাবে বলেন।
হ্যাঁ, আমার স্বার্থ পূরণ হয়েছে, আমি আপনাতে সন্তুষ্ট, আপনারও পাই সন্তুষ্ট, ব্যাস ইনশাল্লাহ।
আপনি যেভাবে চাইছেন এভাবে। হ্যাঁ, আমার ভাই সন্তুষ্ট। ভাইরা আমার যারা ভিডিও দেখেন, প্লিজ অনুরোধ করে বললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
প্লিজ,
কেউ আমাকে রাতের 11:30 12টার পর কল দিবেন না, অনুরোধ করে বললাম। রাতে 3টা আপনারা কল দেন, ভাই ভিডিওটা ভালো করে দেখেন, বুঝেন। 3টা কল দেন, আপনারা বারবার আমাকে বলেন যে সৌদির নাম্বারটা দেওয়ার জন্য, যা বিক্রেতার নাম্বারটা দেওয়ার জন্য। আমি ফেরা নিতে পারি, আরেকজন ফেরা নেবে। আপনারা বলেন ভাই, এই কথাটা আপনি একটু কাস্টমার আমার।
ওনার হোটেল আছে, মারতে আছে, দোকানে আছে, উনি ব্যস্ত থাকে, সবসময় ব্যস্ত থাকে উনি, যার কারণে উনি ফোন রিসিভ করতে পারে না। হয়তো আমি এখানে আসছি, আমি দেখতেছি উনি আজকে সারাদিন আমার লগে সময় দিয়েছে, কিন্তু কত কাজ ফালাই তুই ফেরেশানি করতেছে, বরং এরা আমি অনেক কষ্ট দিছি।
না, এখন এই যে মানুষ আমাকে যে কল দেয় রাতের 12টার পরে, এটাতে আপনি কি মনে করেন ভাই?
না না, 12টার পরে ফোন দিবেন না, 11টার আগে চেষ্টা করবেন ফোন দেওয়ার জন্য, তাহলে ওনাকে অবশ্যই পাইবেন। 12টার পরে সবাই ঘুমায় সৌদিতে, ওনার কাজ আছে, উনি সকাল থেকে এই 11টা পর্যন্ত কাজ করে, যার কারণে উনি 11টার পরে যায় ঘুমায় যায়। এখন আপনি যদি ঘুমের মধ্যে ফোন দেন তাহলে ওনার তো আবার উনি আবার 5টা বাজে উঠে যেতে হয়, যেহেতু ওনার হোটেল ব্যবসা আছে।
আচ্ছা ভাইয়া, এরপরে যে এত দূরে আপনি আসছেন বা আপনার এত দূরে ইয়া করছেন, যে এখানে আসতে কোনো কষ্ট হয়েছে আপনি এটা বলেন?
না ইনশাল্লাহ আমার কোনো কষ্ট হয় না, আমি আপনারা পাই সন্তুষ্ট ভাই। এক কথাই বলতেছি, আপনি লক্ষ্মীপুরের মানুষ, আমি নোয়াখালীর মানুষ, ব্যাস আপনার কথাবার্তা চলাধারা আমার থেকে খুব ভালো লাগছে, আমি এটাতে সন্তুষ্ট।
হুম
আর অন্য কিছু আমার গাড়ি যাই হোক, কিন্তু আমি আপনার পাই সন্তুষ্ট, ব্যাস আপনার কথাবার্তা আমার থেকে ভালো লাগছে।
হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়েরা আমার, যারা আমার কাছে আসবেন লোকেশনটা রেখে দেন, HAIL Hail Sakaka Al Jouf রোডে, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 450 কিলোমিটার। হাইল একটা প্রদেশ, হাইলের পর হয়েছে সাকাকা, হাইলের পর হয়েছে আরার, হাইলের পর হয়েছে রাফা, আর এদিকে হচ্ছে আলকাসিম, ওইদিকে হচ্ছে তাবুক। হাইল একটা প্রদেশ, আপনারা বারবার বলে, অনেকে বলে হাইল কোথায় পড়ছে, ভাইয়া দেখেন হাইল প্রদেশ, হাইল এয়ারপোর্টও আছে, হাইল সব কিছু আছে, বাস ইন্টারেস্টেড এরিয়াটা ছোট, এই কারণে মানুষের চিনে না, নাম নাই। কিন্তু মাজরা এরিয়ার জন্য বিখ্যাত পুরো সৌদিতে হাইল খুবই না মাজরা এরিয়া, আলু, টমেটো, ফসল, খেয়ার এসবটি হচ্ছে। আর এদিকে হচ্ছে। তাই আপনাদেরকে বললাম যে আপনারা আসেন হাইলে, দেখেন, আমার সম্পর্কে জানুন আমি কি বলতে চাচ্ছি। যাক ভাই, আপনারা দুই ভাই আসছেন আমার কাছে দাম্মাম থেকে। ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অবস্থা?
এই যে দাম্মাম থেকে আসছেন এত দূরে, আমার ভিডিওগুলো দেখে আপনি আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কি মানে বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখি আমরা খুব সন্তুষ্ট।
জি
যেভাবে বলছেন সেম ওইভাবেই আমরা গাড়ি পাইছি।
হ্যাঁ,
ব্যাস আমরা খুব সন্তুষ্ট। আপনার কথাবার্তা সবকিছু একদম অ্যাকুরেট।
আপনি মানে আমি যে আপনাদের সাথে সাল সুতরামি বা কোনো সালাকে এটা এই মানে বলেন?
না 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 না, একদম আপনার কথাবার্তা সবকিছু মিলাই আমরা খুব সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির সাথে কথা মানে সবকিছু মিলে একবারে সন্তুষ্ট আমরা।
আচ্ছা, মানুষে তো বলে লাভে লোহার যাবে, অলাভে তুলারও যাবে না, আসলে আমার কি লাভ আপনার অফিসে এত করে শ্রম দিচ্ছে বলেন?
কোনো লাভ নাই,
না না না, আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ
বরং চেষ্টা উনি আমাদেরকে ভাত খাওয়াইছে
না, খাওয়ানটা সেটা কিসমত সবচেয়ে বড়, রিজিক আল্লাহর কাছে। আপনারা যদি খান আমি আরো খুশি হই।
সকাল থেকে ভাই, একটা টাকায় উনি আমার বিল দিতে দেয় না, এটা একটা আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, এরপরে আপনি যে আসছেন দুইজন মিলে আসছেন, এখন যে যাবেন আপনি যে দাম্মাম 1100 1150, সে অনুভূতিতে গাড়ি কেনার পরে কি ভালো লাগতেছে কিনা একটু বলেন?
1150 কিলোমিটার। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে আমাদের।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমার সাথে থাকবেন, আরো ভালো ভালো ভিডিও নেবো। ভাই আপনি একটু গাড়িটা স্টার্ট দেবেন, আমি খুশি হব। আমি গাড়িটা দেখাচ্ছি, ভাই গাড়িটা নিচে দেখেন।
ভাই এই গাড়িটা নিচ্ছে ফুল সানটপ অপটিমা, কে অপটিমা গাড়িটা নিচ্ছেন। ভাইয়া দামটা কি বলা যাবে? ভাইয়া বলেন একটু দামটা কত দিনছে?
জি বলা যাবে। 23,000 টাকা। নাম ট্রান্সফার ইন্স্যুরেন্স এটা আলাদা টাকা।
দেখছেন, হ্যাঁ 23,000 টাকা দিয়ে নিচ্ছেন,
23,000 টাকা দিয়ে গাড়ি লইছি, আর নাম ট্রান্সফার আর ইন্স্যুরেন্সে ওটা আমার প্রায় 2400-2500 টাকা গেছে।
2400-2500 টাকা গেছে। যাক আলহামদুলিল্লাহ। তো আপনার খুশি তো?
ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
হ্যাঁ ভাই, এখন আমার একটা আবদার আছে আপনার প্রতি, একটু মনে কষ্ট নিয়েন না।
জি জি বলেন।
যে আমার একটা আবদারটা হলো যে আপনার যে গাড়িটা কিনছেন আপনি তো খুশি, মা আছে, আব্বু আছে, সবাই আছে, আপনি কি আমার কয়টা টাকা দিবেন?
ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ। চাইলে দিব অবশ্যই।
আচ্ছা আমি চাইলে নিব না, আপনি আমার যে 200-300 টাকা দিতেন, আমি আপনার কাছে 200 টাকা দাবি করে এই 200 টাকা আম্মুর জন্য, আব্বুর জন্য, দুইজনের জন্য ফলের জন্য টাকাটা পাঠিয়ে দিবেন, আমার টাকাটা এটা খাই আমার জন্য দোয়া করে। খুশি আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
দিবেন তো? দিবেন তো? ভাই এরা আমার আসলে কথাটা বাস্তবতা, আমি চেষ্টা করি মা আমার, মা আপনার, সবার মা। আসলে মারা সবচেয়ে কষ্টদায়ক আমাদের জন্য করে, সারাক্ষণ মারা আমাদের জন্য কাঁদে। এই মা বাবার জন্য আমরা কিছুদিন না করতে পারি, কার জন্য করবো? আপনারা আমাদের সাথে থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করেন, ভাই গাড়িটা দিয়ে কিছু করতে পারো, ট্যাক্সি না চালাক, ওনার ফ্যামিলির জন্য বা ওনার ভাইয়া অনুভূতিটা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ আমি খুব সন্তুষ্ট, খুশি খুশি।
খুশি তো আপনি?
হ্যাঁ
যাক, এই কত টাকা দিয়ে কিনছেন?
আমি ভাইয়া 23,000 টাকা দিয়ে নিছি, আর নাম ইন্স্যুরেন্সে প্রায় আমার 26,000 টাকা মতো গেছে আর কি, সব কিছু মিলে।
গাড়িটার ভিতরে দেখেন সবকিছু দেখেন মাশাআল্লাহ, সানটা খোলা হয়, গাড়িটার কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো। আপনারা আমার সাথে থাকবেন, আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। যারা যারা গাড়ি কিনতে চান হাই ডিস্ট্রিক্টে আসেন বা আমার মোবাইল নাম্বার রেখে দেন 0510133780। এই গাড়িটা বাইরে কিনছেন 23,000 রিয়াল দিয়ে। দেখেন মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন অনেক পারফেক্ট গাড়ি, সেরকম গাড়ি। এই দেখেন কে অপটিমা গাড়িটা। আসলে অনেক সময় অনেক কথা বলি আপনাদেরকে, এই যে দেখেন সব মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন। তো আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।